ডিগ্রি অর্জন করছে। অ্যান্ড্রু কার্নেগিকে তো ময়লা পোশাকের জন্যই পার্কে ঢুকতেই দেয়নি। তিরিশ বছর পরে উনি সেই পার্কটি কিনে ফেলেন আর সাইনবোর্ড লাগিয়ে দেন সবার জন্য উন্মুক্ত। স্টিভ জব শুধুমাত্র একদিন ভালো খাবারের আশায় সাত মাইল দূর পায়ে হেঁটে গির্জায় যেতেন। ভারতের সংবিধান প্রণেতা আম্বেদকর নিম্ন বর্ণের হিন্দু ছিলেন বলে স্কুলের বারান্দায় বসে বসে ক্লাস করতেন। কোনো গাড়ি তাকে নিতেন না। মাইলের পর মাইল হেঁটে পরীক্ষা দিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাজার থেকে চাঁদা তুলে পড়ালেখা করেছেন। উনি সবার ঋণ শোধ করতে পারলেও ওই চাঁদার টাকা শোধ করতে কোনোদিনও সাহস পাননি। সুন্দর চেহারার কথা ভাবছেন, শেখ সাদি রহমতুল্লাহ আনহু এর চেহারা যথেষ্ট কদাকার ছিল। লতা মঙ্গেশকরের চেহারা মোটেই সুশ্রী নয়। তৈমুর লং খোঁড়া ছিলেন, নেপোলিয়ন বেটে ছিলেন। শচীন টেন্ডুলকারের উচ্চতা তো জানাই আছে। আব্রাহাম লিঙ্কনের মুখ ও দাঁত যথেষ্ট বড় ছিল। স্মৃতিশক্তির কথা ভাবছেন, আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা ও ফোন নম্বর মনে রাখতে পারতেন না। কোনো কিছুই আপনার উন্নতির পিছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা আপনার ভিতরের ভয়। ভয়কে দূরে রেখে জয় করা শিখুন, সাফল্য ধরা দিবেই। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে অনেক কিছু শেখার রয়েছে। উপরে যতগুলো ব্যক্তিবর্গের নাম উচ্চারিত হলো, প্রত্যেকেই কিন্তু সমাজে খুবই সুনামধন্য, প্রতিষ্ঠিত, যাদের নাম বইয়ের পাতায় লিপিবদ্ধ। কেউ জ্ঞানী, কেউ বিজ্ঞানী। তো তাদের অতীতের জীবনের অবস্থা দেখুন, তারা এক একজন এক এক সমস্যায় ছিল। কেউ খাটো ছিল, কারো চেহারা ভালো ছিল না, কেউ মনে রাখতে পারতেন না, কিন্তু ভবিষ্যতে তারা কিভাবে সফল হয়েছেন এ থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।